নমস্কার বন্ধুরা, ডিকে ব্লগস মাই লাইফস্টাইলের আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই যে দেখতে পাচ্ছেন, তোতা পাখি কিন্তু আপনাদের সামনে রীতিমতো কিছু বলার চেষ্টা করছে। চেষ্টা না, ও বলেই যাচ্ছে সমানে, কারণ ও আমার সাথে ব্লগ ভিডিও করতে ভীষণ ভালোবাসে। আমার কাছে আসলেই বলে, ছোটো মা চলো একটা ভিডিও বানাই। তো আমিও মোটামুটি ওর সাথে ভিডিও করতে ভালোবাসি, তাই অনেকাংশেই আপনারা তাকে দেখতে পান। আর এই যে ও কী বলবে না বলবে ভেবেই পাচ্ছিল না। তো শীত মানেই বাচ্চারা কিছু না কিছু করতে চায়। কয়েকদিন আগে 31st নাইটে ওরা আসলে বাসার বাচ্চারা মিলেই পিকনিক করেছিল এই জায়গাতেই। আবার একটা এই ভিডিওটা ছিল, মানে এটা ছিল আগে করা, বারবিকিউ পার্টি করেছিল ওরা রাত্রেবেলা। তো এটা ভিডিওটা আগে করা ছিল, আর আমি আসলে না দেখার কারণে এটা ভিডিওটা পোস্ট করা হয়নি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আর এই যে তোতা পাখি তার অ্যাক্টিভিটিস দেখিয়ে যাচ্ছে, কি কি হবে, কি কি করলো না করলো, কোথায় কি আছে না আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ও কিন্তু সব সময় খুব সুন্দরভাবে কথা বলে, আর অনেক ভিডিওতে আপনারা ওর কথাগুলো শুনেছেন। এই তো ওরা নিজেরা নিজেরাই সব কিছু সাজানো গোছানো করেছে, এখানে গার্নিশও করেছে। অবশ্যই ওরা নিজের প্রচেষ্টাতেই করে থাকে সব সময়। আর ওর বড়দিদি ওদেরকে এগুলোতে বেশি উৎসাহ করে আর কি। আমিও তো আনন্দ করতে, মজা করতে ভালোবাসি, তো কিছুক্ষণ পর পর আসছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, দিব্যর তো অবস্থা কাহিল, মানে ধোঁয়াতে ওর চোখ একদম পুরা লাল হয়ে গেছিলো। তারপর অবশ্য সেই রাতের পর ও 2 দিন জ্বরেও পড়েছিল। এই যে রীতিমতো চুলা করা থেকে শুরু করে সব ধরনের খাবার ম্যারিনেট করা, গোছানো, সব কিছুই ওরা একা একাই করেছে, কাউকেই হাত দিতে দেয়নি। আর এই যে জালটা ছিল বাসায়, সেটা দিয়েই নাকি এই যে চুলা করে নিয়েছে, সেখানে ওরা বারবিকিউ করবে। আর আমার কাছে আবদার ছিল পরোটা করে দিতে হবে, তো করে দিয়েছি। আবার ঠান্ডা হবে দেখে সেটা আমি হটপটে করে নিয়ে আসছি। আর এখানে যে তোতা পাখি কিন্তু বলে যাচ্ছে কোথায় কি আছে না আছে, কীভাবে কি করছে। তো এখানে সব কিছু করতে গেলেই পরিশ্রম লাগে, বিশেষ করে বাচ্চারা যখন কিছু করে তখন কিন্তু ওরা বেশ পরিশ্রম করেই করে, কারণ ওরা বেশি ক্লান্ত হয়ে যায়, যেহেতু ওরা অভ্যস্ত না। এখানে রীতিমতো সবই করা হয়েছে। আর এই যে ও তো বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, হ্যাঁ, আর অনেক এক্সপার্ট হয়ে গেছে ও। আসলে আজকালকার বাচ্চারা ভিডিও, টিভি, ব্লগ এ ধরনের সব কিছুই তো ওরা এখন হাতের কাছে চোখের সামনে দেখতে পায়, তো ওরা কিন্তু সব কিছুই শিখে যায় আর কি। আর ও সুন্দরভাবেই কথা বলে, আপনারা এর আগেও শুনেছেন।
এই তো ছিল ওদের সেই রাতের আয়োজন, অনেক রাত পর্যন্তই করেছিল। আর এখানে ও আমাদের তোতা পাখি এই যে বলছে কিভাবে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটি আপনারা পুরোপুরি দেখবেন, সকলেই আমাদের পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার ছোট্ট প্রচেষ্টাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন আশা করি। আপনাদের আশীর্বাদ আমার উপর রাখবেন। আর আমি তো ভুল ত্রুটি অনেক কিছুই করে ফেলি, যেহেতু আমি নতুন, তো সাথে থাকবেন। আর এটা ছিল পরের আরেকটা ভিডিও, এটা আমি দুটো ক্লিপ একসাথে করে দিয়েছি। রাতের বেলা আসলে পরের দিনের রাতে আর কি। এটা পাখির খাঁচায় আর কি, ওই যে মাঝে মাঝে টিকটিকি, তেলাপোকা এগুলো ঢুকে না, বেশ বিরক্ত করে পাখিগুলোকে। তো এতে করে ওরা ভয় পায় এবং হাঁড়িতে কিন্তু ঢুকতে চায় না। তো তখন ছেলেকে বললাম যে ওদেরকে একটু নেট দিয়ে ইয়ে করে দাও, লাগায় দাও খাঁচার মধ্যে, তাহলে সব ঢুকতে পারবে না। তো ছেলে তো আবার ওর মর্জি মতো চলে, যখন ওর ইচ্ছে ও তখন সেটা করে। এখন যত রাতেই হোক আপনি তাকে কিছুতেই বাধা দিতে পারবেন না। আর ওই যে টুনটুনি পাখি ওইদিকে ওর মতো করে যাচ্ছে। তবে ও কিন্তু ভীষণ ওর বরটাকে ভালোবাসে, বিরক্ত করে না মোটেও। আর ওর সাথে থাকতেও ভালোবাসে, পিচ পিচ ঘুরবে, কি করবে না করবে, হ্যাঁ একটু দুষ্টুমি করবে। আর আমার ঘরেও আসলে বেশ ভালো লাগে আমারও, আমিও একটু ওর সাথে টুকটাক কথা বলি। তো কিছু সময় পরে ওর কাকাই আসলো, ও ওই যে গেট খুলে দিয়ে আসলো। আর এসে কিন্তু ও বলতেছে, আমাকে রীতিমতো বললো একবার যে তুমি কি ভিডিও করতেছো? তো ছোটো মা তুমি ভিডিওটা করো। তো আমিও কিন্তু ভিডিও চালুই রেখেছিলাম। আর এই যে এখানে তারটা বের করে কিভাবে ওই ইয়েতে লাগাবে সেই বুদ্ধি। তো এখানে ওর বড়দা ওর মতো কাজ করছে, ও কিন্তু ওর মতো কাজ করছে। মানে ওর জন্য আসলে অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ। আর আমরা সবসময় মানে বিশেষ করে আমি ছোটোদেরকে ভীষণ ভালোবাসি। আর ওর কাকাই তো বলেই গেল, তুমি তো আমাদের টুনটুনি, তুমি আমাদের টুনটুনি, কথা বলছো, পাখিদের আর কি লাগে, তুমি তো ছোট পাখি। তো খুব খুশি হলো আর কি। আর ঘরে আসলেই ও আগে বলবে পাখিগুলো কোথায়, মাছগুলো কোথায়, তো ওদেরকে খাবার দিবে একটু করে। আর ও হাতের মধ্যে একটা কি যেন করছিল আর কি। তো এই তো আজকের পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম, দুটো ক্লিপ একসাথে করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আমি জানি না ভুল ত্রুটি কী করছি না করছি এটা আপনারা কমেন্টের মাধ্যমেই জানাবেন। আর আমাদের টুনটুনি পাখির জন্য আশীর্বাদ করবেন, কমেন্টে জানাবেন ওর কথাগুলো আপনাদের কেমন লাগে। আর এর আগের ভিডিওতে আপনারা ওর কথাগুলো শুনেছেন।
তো এই তো ছিল আজকের দুটো ক্লিপের ভিডিও আপনাদেরকে দেখালাম। আগামীতে আরও কিছু ভিডিও আছে যেগুলোও শেয়ার করব। আসলে কিছু অসুস্থতার কারণে প্রতিদিন ভিডিও দিতে পারছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর কি বলবো, নতুন পথ চলার ক্ষেত্রে সকলেই আমরা নতুনদের পাশে কম থাকি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন আর আশীর্বাদ হয়ে আমার সাথে থাকবেন। তো এভাবেই শেষ করছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন সকলে।